নমস্কার, the report এ স্বাগত। নির্বাচনী আবহে উত্তেজনা ছড়ালো সোদপুর নাটাগড়ে। না, কোনো রাজনৈতিক গণ্ডগোল নয়, মোবাইলের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভে সরব হলেন স্থানীয় গৃহবধূরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় ঘোলা থানার পুলিশ। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, মূলত কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত?
দেখো, সোদপুর পানিহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ড নাটাগড় এলাকাতে, সেখানে টাওয়ার বসানোকে কেন্দ্র করে, মোবাইলের টাওয়ার বসানোকে কেন্দ্র করে এলাকায় বিক্ষোভ দেখায় এলাকার মহিলারা। এবং এলাকায় টাওয়ার বসানোয় যারা বয়স্ক, যারা রোগী রয়েছে, যাদের হার্টের সমস্যা রয়েছে, বাচ্চা রয়েছে, তাদের কথা মাথায় রেখে কিন্তু এলাকার মহিলারা বিক্ষোভে নামেন এবং এলাকায় যে বাড়িতে টাওয়ার লাগানো হচ্ছে সেই বাড়ির সামনে তারা বিক্ষোভ দেখান এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ঘোলা থানার পুলিশ যায় এবং ঘোলা থানার পুলিশ গিয়ে এলাকার মানুষের চাপে পড়ে কিন্তু অবশেষে টাওয়ার বসানোর কাজ কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং এর ফলে যতক্ষণ না পর্যন্ত টাওয়ার খোলা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এলাকার মানুষ লাগাতার আন্দোলন চালিয়ে যাবে, বিক্ষোভ চালিয়ে যাবে, এমনটাই কিন্তু এলাকার মানুষজন তারা হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে ক্লাব কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো রকম তারা কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ এলাকার স্থানীয় বাসিন্দাদের।
অনেক ধন্যবাদ রাজাদা, সঙ্গে থাকো। এ প্রসঙ্গে কি অভিযোগ করছেন বাসিন্দারা শুনবো।
এখানে টাওয়ার বসাতে এসেছিল, আমরা বাধা দিয়েছি, ওরা মালপত্র নামিয়ে চলে গেছে। তারপরে আবার মালপত্র নিয়ে এসছে। ওরা কাউকে কিছু না বলে এই সিদ্ধান্তটা নিয়েছে। আমরা এটা মানতে পারছি না, আমরা এটা মানব না। ক্লাব কমিটি চারজনকে কি বলেছে না বলেছে, ক্লাব কমিটি ঠেট দিয়ে গেছে যে আপনি মঙ্গলবার দিন ঘর থেকে বেরাবেন না, এখানে টাওয়ার বসবে। কেন কেন এরকম করবে? আমরা এগুলো চাই না। তারপরে কে কত টাকা খেয়েছে না খেয়েছে, ক্লাব কমিটিকে 60,000 টাকা দেবে, এটা তো ঠিক না। চারজন সেক্রেটারি 3 দিন আগে ঠেট দিয়ে যাওয়ার পরে রোববার ঠেট দিয়ে গেছে। আমরা চাইছি টাওয়ার বসবে না, টাওয়ার বসবে না, আমরা টাওয়ার বসাতে দেবো না, আমরা টাওয়ার বসাতে দেবো না, দেবো না।
যে টাওয়ারটা বসিয়েছে, প্রথমত মানে পাশাপাশি লোকই জানে না, ক্লাবের চারটে লোক কোনোদিন 200টা ফ্যামিলির ডিসিশন নিতে পারে না। এবার ক্লাব কি টাকা খেয়েছে সেটা আমাদের দেখা দরকার নেই। চারটে ছেলে তো নিশ্চয়ই এতগুলো লোকের ডিসিশন নিতে পারে না। অপোজিট সাইডের লোকই জানে না যে টাওয়ার বসছে, আর এরা কি করে অ্যালাউ করছে? আর এরা বলছে চারজনের মতে এরা টাওয়ার লাগাবে। আমরা টাওয়ার লাগাতে দেবো না, এক কথা দেবো না। এরা রীতিমতন হুমকি দিচ্ছে যে আপনারা যা পারার করে নিন, আমরা লাগাবো।
আরও এক বিক্ষোভকারী বাসিন্দা তিলোত্তমা মজুমদার কি অভিযোগ জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
আমাদের সমস্যা এখানে সব হার্টের রুগী, সুগারের রুগী, ক্যান্সার রুগী, আমি ব্রেন স্ট্রোকের রুগী, তাহলে এখানে আমরা বসাতে দিচ্ছে চাইছি না। হ্যাঁ, আমাদের এটা টুলু রানী এসেছে, এসে বসেছে, কোনো অসুবিধা নেই, এটা কোনো ক্ষতি নেই। টুলু রানী ঘোষ তৃণমূলের কাউন্সিলর। হ্যাঁ, না উনি সব জানেন, উনি মিটিং করেছে, ক্লাবে এসে মিটিং করেছে। হ্যাঁ, হ্যাঁ, পারমিশন দিয়েছে, নাহলে ওরা কি করে বসাবে? কালকে এই রীতিমতো আমাদের ঠেট পর্যন্ত দিয়েছে। আমরা বসাতে চাইছি না, কারণ আমি একটা রুগী, অসুস্থ রুগী, আমি চাইছি না। আমি 14-15টা করে রেগুলার ওষুধ খাই।
পানিহাটি পৌরসভার 21 নম্বর ওয়ার্ড সোদপুর নাটাগড় কৃষ্ণপুর বাইলেন এলাকায় মোবাইলের টাওয়ার বসানোর কাজে বাধা। এই অঞ্চলে টাওয়ার বসবে না, এই দাবিতে বিক্ষোভে ফেটে পড়লেন এদিন এলাকার মহিলা সহ বাসিন্দারা। এলাকায় বয়স্ক রোগী থেকে শুরু করে বাচ্চাদের শরীরের কথা মাথায় রেখে এলাকার মানুষজন টাওয়ার বসানোর বিরুদ্ধেই প্রতিবাদ জানান। জনবহুল এলাকায় কি করে টাওয়ার বসানো যায়, প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী। আপাতত কাজ বন্ধ করে দেওয়া হয়েছে বলে খবর। রাজা দে the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।